অবশ্যই, কারণ যেহেতু এখন পুজোর সময় অনেকেই অনেক মেকআপ স্টাইলিং সব কিছুই হবে, তো তার জন্য তার একটু কেয়ারও করতে হবে। তো সব কটা নিয়েই আজকে আমাদের একটা আলোচনা থাকবে। যেহেতু টপিক রাখতে হয় তাই পেমফিগাস আমরা একটা টপিক রাখলাম। এবার পেমফিগাস নিয়ে আগে আমি একটু বলে দেবো, এটা আমাদের যে স্কিনের আমাদের যে ওপরের লেয়ার রয়েছে তার মধ্যে ব্লিস্টারের মতো, মানে আপনার ফোড়া হলে যেরকম ফোড়া হবে সেরকম ছোট ছোট ফোড়ার মতো হবে, তার মধ্যে পাস থাকবে, জল থাকবে তার ভেতরে। দু রকমের হয়, একটা পেমফিগাস ভালগারিস, একটা পেমফিগাস ফলিয়েসাস। ভালগারিস যেটা, সেটা বেশিরভাগ দেখা যায় মুখের ভেতরের দিকে, আর সেটা কিন্তু আপনার মুখের ভেতরে আর আপনার মুখের বাইরের স্কিনের মধ্যে আপনার ছোট ছোট দেখা দিতে পারে। তো সেখানে কিন্তু আপনার খুব বেশি ইচিং থাকবে না, চুলকানো থাকবে না, ছোট ছোট ব্লিস্টার হবে, সেই ব্লিস্টারগুলোর মধ্যে ব্যথা থাকবে। সেটা আপনি যদি আপনার নখ লেগে যায় বা কোথাও যদি কিছু লেগে যায় তাহলে সেটা হয়তো ফেটে তার থেকে আপনার একটু লিকুইড জলের মতো বেরোতে পারে, আর তার মধ্যে কিন্তু আপনার ব্যথা যথেষ্ট থাকবে, ইচিংটা হয়তো থাকবে না। আর পেমফিগাস ফলিসিয়াস যেটা রয়েছে সেটা বেশিরভাগ দেখা যায় বুকের মধ্যে দেখা যায় বা কাঁধে দেখা যায়, পিঠে দেখা যায়। সেখানে যে ছোট ছোট যে ফোড়ার মতো যেগুলো রয়েছে সেখানে ব্যথা কম থাকবে, কিন্তু ইচিং বা চুলকানোটা কিন্তু বেশি থাকবে। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে উইদিন 40 to 60 ইয়ার্সের মধ্যে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই দেখা যায়। খুব কম সংখ্যকই দেখা যায় বাচ্চাদের মধ্যে। আমাদের একটি ছোট বাচ্চা পেশেন্টও রয়েছে পেমফিগাসের, সে এখন ভালো আছে ট্রিটমেন্টের পর। এটা কিন্তু একটা, যেহেতু আপনার ইমিউনিটি পাওয়ার কম থাকার জন্য এই সমস্যাটা আপনার হয়, তো প্রথমত আপনাকে এখানে ইমিউনিটিকে বিল্ড আপ করতে হবে। আর এটা যদি আপনার অনেক দিন ধরে যদি এরকমই থাকে যে আপনার রয়েছে, আপনি কোনো ট্রিটমেন্ট করছেন না বা ট্রিটমেন্টে আপনার কোনো কাজ হচ্ছে না, তারপর কিন্তু সেখান থেকে আপনার শুধু স্কিনের প্রবলেম নয়, এর সাথে সাথে আপনার হাই টেম্পারেচার ফিভার থাকতে পারে, আপনার জ্বর হতে পারে, বমি হতে পারে, গা হাত পা ব্যথা বা আপনার গা গোলানো একটা ভাব, এসব কিন্তু সমস্যা তার পাশাপাশি দেখা দিতে পারে।
আমরা আরো অনেক।